Sheikh রাসেলের হত্যাকাণ্ড সম্পর্কে বিবৃতি দিয়েছেন বাংলাদেশের বিশিষ্ট কবি ও লেখক সুফিয়া কামাল। বিবৃতিটি পাঠ করছি। নিষ্পাপ রাসেল, সুফিয়া কামাল। রাসেলের মতো মাসুম, নিষ্পাপ, অসহায় শিশুদের যারা হত্যা করেছে তাদের বিচার মানুষের কাছে চাইতে আমার ঘৃণা বোধ হয়। শুধু আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহই যেন তাদের বিচার করে। আমি Ruposhi Khandakar, Bangladesh school Abu Dhabi চতুর্থ শ্রেণীর ছাত্রী। আমার মতে পৃথিবীতে সকল শিশু হত্যা বন্ধ হোক। শেখ রাসেল সহ সকল শিশু হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার চাই। সবাইকে ধন্যবাদ।